যে আপনি প্রেসার সহ সর্বমোট আপনি কটা ওষুধ খেতেন যখন আপনি আমাদের কাছে চিকিৎসা শুরু করেছিলেন?
ওই পাঁচটা আপনার টোটাল।
তাহলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এখন আমাদের কাছে চিকিৎসা নিয়ে, উনি একজন ডাক্তার এবং আমাদের কাছে চিকিৎসা নিয়ে উনি কিন্তু আর কোনো প্রেসারের ওষুধ শুধুমাত্র নয়, বরঞ্চ ওনার সুগারের ওষুধ লাগতো সেটা খাই খাচ্ছে না, ওনার গ্যাসের ওষুধ লাগতো সেটাও খাচ্ছে না, প্রেসার ওষুধ, গ্যাস, diabetes সমস্ত ওষুধগুলো, পাঁচটা ওষুধ পাঁচটা ওষুধ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি diabetes চ্যানেল থেকে আমি MD Abdul Kaiyum বলছি। আমার পাশে আছেন ডাক্তার শাহাদাত হোসেন। মূলত আজকে আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, হাই প্রেসার। অনেকেরই এই সমস্যায় ভুক্তভোগী, অনেকেই জানেন যে হাই প্রেসার, উচ্চ রক্তচাপ মানেই এটা হচ্ছে সারা জীবন ওষুধ খাওয়ার একটা রোগ, মানে এটা কখনো ভালো হবে না। এটার পরিণাম হচ্ছে স্ট্রোক হওয়া, ব্রেন স্ট্রোক হওয়া বা আরও অন্যান্য জায়গাও স্ট্রোক হতে পারে এবং এর পরিণতি হচ্ছে প্যারালাইসিস। এই ব্যাপারে আমরা জানি। এখন আমাদের কাছে আছেন ভাই ডাক্তার শাহাদাত হোসেন। মূলত তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যে প্রেসার যে ভালো হয় সেটা আপনাদেরকে আমরা এখানে প্রমাণ করব, দেখাবো। এবং আলহামদুলিল্লাহ আমাদের পিস লাইব্রেরি diabetes সেন্টার থেকে প্রচুর মানুষ প্রেসারের রুগী ও ভালো হয়েছে, সেটা আমাদের বিভিন্ন ভিডিও আছে। এবং প্রেসারের উপরে আলাদা আমরা হয়তো ভিডিও করি না, হয়তো কয়েকটা করাও আছে, অবশ্যই কয়েকটা করা আছে, কিন্তু আলাদা আমরা এই জন্য করি না যে ওই সুগারের সঙ্গে আমরা সবগুলোকে যুক্ত করে দিই। কিন্তু উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেহেতু উনি একজন নিজে ডাক্তার, তো যার কারণে ওনার আলাদা আলাদাভাবে আমরা ভিডিওগুলো করে নিচ্ছি। তো এখন কথা বলবো ওনার সঙ্গে প্রেসার সংক্রান্ত ওনার যে অভিজ্ঞতা সেটা নিয়ে। তো তার আগে ওনার নাম এবং ঠিকানা, উনি পেশায় কি সেটা নিয়ে আমরা প্রথমে জেনে নিই। তো ভাই আপনার নাম এবং আপনার ঠিকানা যদি বলতেন।
আমার নাম শাহাদাত হোসেন, বাড়ি অদিতনগর, পোস্ট অফিস ভাষাই বাইকর, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আমি একজন গ্রামীণ ডাক্তার।
তো প্রিয় দর্শক, আপনারা ওনার মুখ থেকে ওনার নাম এবং ওনার অ্যাড্রেস আপনারা শুনতে পেলেন এবং উনি একজন যে ডক্টর এটাও আপনারা বুঝতে পারলেন। এখন এখন আপনাদের অ্যালোপ্যাথি সিস্টেমে আপনি বলেন যে প্রেসার সম্পর্কে কি ধারণা দেওয়া হয়েছে, প্রেসার রোগ এটা ভালো হওয়ার রোগ কি ভালো হওয়ার রোগ না, এই ব্যাপারে আপনি বলেন।
আমি আমার যতদূর জানি আর আমার যতদূর মানে জ্ঞানে আপনার বলছি, আর বই খাতা দেখেছি, ডাক্তারের বড় ডাক্তারের কাছে সাজেশন নিয়ে দেখেছি, প্রেশার কোনোদিন ভালো হয় না। প্রেশারের ওষুধ খেতে হবে, সেটা আপনার কম পাওয়ারের হোক বেশি পাওয়ারের হোক, মানে ওই মানে প্রেশার হিসেবে ওরা ওটা মানে উল্লেখ করবে যে হ্যাঁ এটাকে কত পাওয়ারের ওষুধ দেওয়া যায়। কিন্তু প্রেশার যে কমপ্লিট সেরে যাবে এটা কোনো ডাক্তার বলেনি আর কোনোদিন শুনিনি আপনার অ্যালোপ্যাথিতে।
তো প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে অ্যালোপ্যাথি অনুযায়ী প্রেসার কখনো ভালো হওয়ার রোগ নয়। কেন ভালো হওয়ার রোগ নয় এটারও কারণ আছে। এটার কারণ হচ্ছে, আপনাদেরকে সোজা একটা মানে বিষয়টা বলি তাহলে সহজভাবে বুঝতে পারবেন। মূলত প্রেসার হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ, মানে আপনার ভুল চলাফেরার কারণে, ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল ঘুমানোর কারণে, ভুলভাবে জীবনযাপনের কারণে কিন্তু এই প্রেসারটা হয়েছে। এখন অ্যালোপ্যাথি সিস্টেম আপনাকে এটা বলে দিচ্ছে না যে আপনি লাইফ স্টাইলটা চেঞ্জ করুন, আপনার এই জায়গাগুলোতে ভুল আছে এটাকে ঠিক করুন, এটা আপনাকে বলবে না। অ্যালোপ্যাথি সিস্টেম হচ্ছে কি যে আপনি যা করছিলেন তাই করেন, কিন্তু আপনি কি করেন, ওষুধটা খান। আর মানুষ চায় যে আমি যা ইচ্ছা তাই করব, আমি ওষুধ খেয়ে যাতে ভালো থাকি, এটা হচ্ছে মানুষের চিন্তাধারা।
জি
যার কারণে এখন যদি কোনো ডাক্তার জানে যে হ্যাঁ এই পদ্ধতি মানলে ওনার প্রেশারটা এমনিতেই ভালো থাকবে, কিন্তু সে ভয়েও বলবে না, কারণ ও হয়তো এই কথা আশা করবে না যে আমি যদি বলি তাহলে আমাকে হয়তো বলবে যে আমি ডাক্তারের কাছে এমনি এসে আমি যদি এত কিছু নিয়মই মানবো তাহলে ডাক্তারের কাছে আসার মানে কি, আমাকে ওষুধ দেন, ওষুধ খাবো, আমি ভালো থাকবো। এটা একটা কারণ হতে পারে। এখানে মূল বিষয় যেটা হচ্ছে যে অ্যালোপ্যাথিতে ভালো হওয়ার ভালো না হওয়ার মূল কারণটা যেটা হচ্ছে যে ওরা লাইফ স্টাইলটা পরিবর্তন করছে না।
জি
লাইফ স্টাইল পরিবর্তন না করার কারণে কি হচ্ছে, সমস্যাটা সমস্যার জায়গাতে থাকছে। এখন ওষুধ দিয়ে শুধুমাত্র নিয়ন্ত্রণ সেটাকে করা হচ্ছে। ধরুন আপনার পায়ে কি হলো, একটা কাঁটা ঢুকলো, কাঁটা ঢুকে আছে পায়ের ভিতরে। এবার হচ্ছে কি আপনি ন্যাংড়া ন্যাংড়া হাঁটছেন, ব্যথা হচ্ছে। এবার আপনি কি করলেন, ফার্মেসিতে গেলেন, একটা ওষুধ কিনলেন, ব্যথার ওষুধ খেয়ে নিলেন, আপনার হলো ব্যথা নেই এখন, এখন আপনি হাঁটছেন স্বাভাবিকভাবে। তারপরে দেখা গেলো যে আবার কালকে ব্যথা হওয়া শুরু করলো, আপনি কি করলেন, আবার একটা ওষুধ খেলেন। এইরকম ভাবে কন্টিনিউ কি হলো, আপনি একটা করে ব্যথার ওষুধ খাচ্ছেন। এখন যতক্ষণ পর্যন্ত আপনি সেই কাঁটাটা না বের করে ফেলবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ব্যথা সেরে ভালো হবে না। কিন্তু আসলে ব্যথা সেরে ভালো হওয়া সম্ভব, জাস্ট আপনাকে শুধু উদাহরণ দিয়ে বোঝানোর ক্ষেত্রে আমি বলছি। আপনি যখন সেই কাঁটা উঠিয়ে ফেললেন তখন দেখবেন যে কয়েকদিন আপনার ওই ব্যথার ওষুধ খাওয়ার পরে আর ওষুধ খেতে হচ্ছে না। একইভাবে যখন আপনি আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করবেন তখন দেখবেন যে লাইফ স্টাইল, যেমন আমরা লাইফ স্টাইলে যখন আমাদের কেউ আসে তখন আমরা হঠাৎ করে প্রেসার ওষুধ বন্ধ করি না। আমাদের কি সময় লাগে, হয়তো তার এক মাস সময় লাগতে পারে, দেড় মাস সময় লাগতে পারে, দেখেন এক দেড় মাস বা দুই মাসের মধ্যে তার প্রেসার ওষুধ আস্তে আস্তে বন্ধ হয়। এখন পূর্ণ লাইফ স্টাইল ফলো করার পরে এক সময় সে পুরোপুরি প্রেসার মুক্ত হয়ে যায়। তো যেহেতু আমাদের এটা হচ্ছে লাইফ স্টাইল এবং প্রেসার, সুগার, ওভারওয়েট এগুলো হচ্ছে লাইফ স্টাইল ডিজিজ, এই জন্য আমরা মূল যে জায়গা থেকে সমস্যাটা শুরু হয় সেই জায়গাতে আমরা কাজ করি, যার কারণে কি হয় যে এটা জ্বর থেকে ভালো হয়ে যায়। এটা জ্বর থেকে ভালো হওয়ার কারণে আস্তে আস্তে তার কিন্তু কোনো ঔষধ লাগে না। তো ভাইকে আমরা জিজ্ঞাসা করব যে আপনি প্রেসার সহ সর্বমোট আপনি কটা ওষুধ খেতেন যখন আপনি আমাদের কাছে চিকিৎসা শুরু করেছিলেন?
ওই পাঁচটা আপনার টোটাল।
তাহলে উনি পাঁচটা ওষুধ খেতেন আমাদের কাছে, আমাদের কাছে চিকিৎসা যখন শুরু করেন তখন। আচ্ছা, তার মধ্যে প্রেসারের কয়টা ছিল?
প্রেশারের আমি একটাই খেতাম, মিটেক্সেল টোয়েন্টি ফাইভ, কোনো সময় মিটেক্সেল ফিফটি।
আচ্ছা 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 আচ্ছা
ওর সাথে গ্যাসের ওষুধ খেতে হতো, সুগারের ওষুধ খেতে হতো।
আর আপনার হালকা কোলেস্টেরলটা বেড়েছিল, ওটারও দিয়েছিল ওষুধ, মানে প্রায় পাঁচটা ওষুধ খেতে হতো আপনার।
আচ্ছা প্রিয় দর্শক, তাহলে উনি প্রেসারের ওষুধ ওনাকে কন্টিনিউ খেতে হতো, দিয়ে ওনাকে প্রেসারটা নর্মাল রাখতে হতো এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা করিয়ে আপনাকে কি এখন কোনো প্রেসারের ওষুধ বা কোনো আদার্স কোনো অ্যালোপ্যাথি ওষুধ খেতে হয়?
অ্যালোপ্যাথি ওষুধ এখন পর্যন্ত আর খাই না, আর খাওয়ার দরকারও পড়েনি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এখন আমাদের কাছে চিকিৎসা নিয়ে, উনি একজন ডাক্তার এবং আমাদের কাছে চিকিৎসা নিয়ে উনি কিন্তু আর কোনো প্রেসারের ওষুধ শুধুমাত্র নয়, বরঞ্চ ওনার সুগারের ওষুধ লাগতো সেটা খাই খাচ্ছে না, ওনার গ্যাসের ওষুধ লাগতো সেটাও খাচ্ছে না, প্রেসার ওষুধ, গ্যাস, diabetes সমস্ত ওষুধগুলো, পাঁচটা ওষুধ পাঁচটা ওষুধ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো এরকম শুধু পাঁচটা ওষুধ নয়, আমাদের কাছে অনেক রুগী এসেছেন তাদের দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত ওষুধ তাদের চলতো, আলহামদুলিল্লাহ তাদের কোনো ওষুধ এখন আর লাগে না। তাহলে আমরা মানুষকে কি দিই? ন্যাচারাল লাইফ, মানে আগেকার লাইফ স্টাইল, মানে আগেকার যে যেভাবে জীবনযাপন করতো তার কোনো ওষুধ লাগতো না। প্রথমে মানুষের কোনো ওষুধ লাগে না। এই ওষুধ ছাড়া আপনাকে লাইফ স্টাইল মানে আপনার জীবনটা যাতে ওষুধ মুক্ত হয়, আপনার ওষুধ মুক্ত মানে রোগ মুক্ত, রোগ মুক্ত মানে ওষুধ মুক্ত, তার মানে ওষুধ মুক্ত আপনি কিভাবে থাকবেন সেটা আপনি এখান থেকে করতে পারবেন যে ওষুধ আপনাকে আর ওষুধ লাগবে না ইনশাল্লাহ। তো মূল বিষয় যেটা হচ্ছে যে প্রেসার রোগ এটা এমন রোগ নয় যেটা আপনার সারা জীবন পর্যন্ত আপনাকে ওষুধ খেতে হবে। হ্যাঁ, ওষুধ খেতে হবে আপনাকে, সারা জীবন আপনাকে প্রেসারের জন্য ওষুধ খেতে হবে, সেটা অ্যালোপ্যাথিতে গেলে অবশ্যই আপনাকে ওষুধ খেতে হবে, সারা জীবন ওষুধ খেতে হবে আপনাকে প্রেসারে, সেটা অ্যালোপ্যাথিতে গেলে অ্যালোপ্যাথি সিস্টেমে।
জি।
কিন্তু যদি আপনি আমাদের লাইফ স্টাইলে আসেন, কারণ আপনার রোগটা হয়েছে লাইফ স্টাইলের কারণে, এই মূল জায়গাতে যদি আপনি মানে এটাকে সারানোর চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার কোনো অ্যালোপ্যাথি ওষুধ লাগছে না এবং আপনি স্বাভাবিক জীবনযাত্রা করে কিন্তু আপনি ভালো হচ্ছেন। তার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা যে আমাদের পিস লাইব্রেরি diabetes সেন্টার থেকে যে আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসেছি, তার মধ্যে যেমন আমরা diabetes আটা নিয়ে এসেছি। এটা শুধুমাত্র ডায়াবেটিসের জন্য নয়, এটা প্রেশারের জন্য এটা কাজ করবে। যাদের উচ্চ রক্তচাপ, ওভারওয়েট, diabetes সহ সাধারণ মানুষও খেতে পারবে। এমন না যেটা সাধারণ মানুষ খেতে পারবে না, যদি সাধারণ মানুষ খায় তাহলে তার প্রেশার লো হয়ে যাবে কিংবা হয়তো তার diabetes ফল্ট করবে, এরকম ব্যাপার না। এটা ন্যাচারাল খাবার। হ্যাঁ, তাহলে এটা আপনারা যে কোনোভাবে অর্ডার করতে পারবেন, আমাদের পিসানি ডট ইনে গিয়ে অর্ডার করতে পারবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার সেখানে গিয়েও আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের diabetes ছাতু। তো diabetes ছাতু মানে এটা যে কেউ খেতে পারবে এবং এটা প্রেশার রুগীদেরকে আমরা দিয়ে থাকি, এটা যাদের ওভারওয়েট তাদেরকে আমরা দিয়ে থাকি, বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। এটা শুধুমাত্র ডায়াবেটিসের জন্য নয়, এটা diabetes আমরা নাম দিলেও এটা সমস্ত কাজে ব্যবহার হয়। কারণ হচ্ছে এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে আপনার diabetes বলেন, প্রেশার বলেন, ওভারওয়েট বলেন, ফ্যাটি লিভার বলেন, কোলেস্টেরল বলেন, হার্ট ব্লকেজ বলেন, এগুলোর মা বাপ একটাই, এগুলোর মা বাপ একটাই, এক জায়গা থেকেই তার মূল সূত্রটা। এগুলো যদি আমি সাইন্টিফিক ভাবে বলি যে কিভাবে তৈরি হয় তাহলে অনেক সময়ের দরকার আছে।
তো মূল বিষয় যেটা হচ্ছে যে এগুলোর মা বাপ যেহেতু একটা, এই জন্য আমরা জ্বরে মানে আমরা এটা ট্রিটমেন্ট করি। হ্যাঁ, জ্বরে যখন আপনার মূল জায়গা থেকে যখন এটা ঠিক হবে ইনশাল্লাহ বাকি শাখা প্রশাখা যত যা আছে সব ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো যার কারণে এই diabetes আটা, diabetes ছাতু এবং এই যে diabetes আপনারা নিমকি দেখতে পাচ্ছেন, এই diabetes নিমকি যে কোনো মানুষ খেতে পারবে। আমাদের কাছে শুধু এগুলো না, যে কোনো প্রোডাক্ট আছে আমাদের কাছে, সমস্ত প্রোডাক্ট যে কোনো মানুষ খেতে পারবে এবং সুস্থ মানুষও খেতে পারবে, তাতে তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে আপনারা বুঝতে পারলেন যে প্রেসার কিন্তু ভালো হয়। আচ্ছা, এখন ঘটনা যেটা হচ্ছে যে আপনারা অনেকে জানার চেষ্টা করবেন যে প্রেসার নিয়ে অনেকে হয়তো ভুক্তভোগী, তো প্রেসার কিভাবে ঠিক করা যায়, তো এই জন্য আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Murshidabad Dhulian, Chandpur Jharkhand border, Peace Library diabetes centre. আমাদের phone number nine seven three two six two four nine zero seven, এই নম্বরে আপনারা ফোনও করতে পারবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারবেন। এখানে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইটে আপনারা যাবেন M D Abdul Kaiyum dot com, সেখানেও যাবেন। আপনারা গুগলে লিখে যদি সার্চ করেন MD Abdul Kaiyum তাহলে চলে আসবে আমাদের ওয়েবসাইট। এবং প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন। আমাদের প্লে স্টোরে গিয়ে লিখবেন P L D C, P L Peace Library D C diabetes centre, অর্থাৎ পিস লাইব্রেরি diabetes সেন্টার, এটা সংক্ষেপে পিএলডিসি লিখলে আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা প্রথমেই চলে আসবেন, দেখবেন আমাদের অ্যাপ্লিকেশন, সেটা আপনারা ইনস্টল করবেন। তো প্রিয় দর্শক, আজকের আমাদের ভিডিও এই ছিলই যে প্রেসার যে আমাদের কাছ থেকে ভালো হয়, এটার অনেকগুলো প্রমাণ আছে, অনেক ভিডিও রয়েছে। তার মধ্যে একজনকে আপনারা এই করলাম, ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, উনি আমাদের কাছ থেকে প্রেসার থেকে মুক্ত হলেন। তো বলেন ভাই, আপনাকে কেমন লাগছে আমাদের এখানে চিকিৎসা করে যে আপনি ভালো হতে, কেমন আপনার মনের অনুভূতি কেমন লাগছে?
আমি এখন আমি আল্লাহর রহমতে কোনো অসুবিধা এখন বুঝতে পারি না, আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আর আগে যে অসুবিধাগুলো হতো আপনার, সেই অসুবিধাগুলো তো ধরেন কিছুই নাই। অনেক কেউ হয়তো বলে যে ওখানকার ফলো করতে গিয়ে অসুবিধা হয়, এই না খেলে হচ্ছে মুখ তুমুখ হ্যান ত্যান, আমি কিছুই বুঝতে পারিনি। এখানকার যে সাত মাস এখানকার যে সাপ্লিমেন্টগুলো খেলাম, তা আমি আল্লাহর রহমতে কোনো কিছু অসুবিধা বুঝতে পারিনি যে কমজোরি কি ভালো লাগে না, কি শরীর খারাপ কি মাথা খারাপ। যখন থেকে লেগেছি ইনশাআল্লাহ উন্নতর দিকেই আছে, মানে ভালোর দিকে, ভালো লাগছে এরকম একটা আমি মানে বুঝতে পারছি। আগে যেগুলো অসুবিধাগুলো হতো আপনার, সেই অসুবিধাগুলো আমি এখন কিন্তু বুঝতে পারি না।
তো প্রিয় দর্শক, উনি আলহামদুলিল্লাহ শুধুমাত্র প্রেসার থেকেই যে ভালো হলেন তা নয়, উনি diabetes থেকে আমাদের কাছ থেকে ভালো হলেন, উনি ওভারওয়েট থেকে বিশ কেজি ওজন কমালেন এবং প্রেসার থেকে উনি মুক্ত হলেন। তো আপনাদের যদি কারো মনে করেন যে এরকম সমস্যা আছে এবং আপনারা হয়তো ভিডিও দেখছেন, আপনারা ভিডিও দেখে হয়তো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা নাও হতে পারে, যদি কারো ক্ষেত্রে এরকম হয়ে থাকে, আমাদের প্রচুর ভিডিও আছে, একজন একটা দুটো না, বাই চান্স না, প্রচুর ভিডিও আছে এবং আমরা সায়েন্টিফিক প্রুফ দিয়ে আমরা এগুলো প্রমাণ করে থাকি। তো আপনারা আমাদের সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা আমাদের এখানে যাচাই করার জন্য আসবেন, চিকিৎসা নেওয়ার জন্য নয়। চিকিৎসা আপনি নেবেন না নেবেন সেটা পরের ব্যাপার, কিন্তু আপনি কি করবেন, আমাদের এখানে আসবেন, আমাদের যে অ্যাড্রেস দিলাম আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেওয়া হবে, লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। আপনারা আমাদের diabetes সেন্টারে এসে আগে বুঝে যাবেন, প্রয়োজনে আমার সঙ্গে কথা বলবেন, এর জন্য আপনাদের কোনো টাকা লাগবে না, যেহেতু আমাদের চিকিৎসাটা হচ্ছে ফ্রি, আপনাকে ফ্রি চিকিৎসা আপনাকে দেওয়া হচ্ছে, এখানে কোনো ডক্টর ফি লাগে না, হ্যাঁ, আপনাকে কোনো পরামর্শ করার জন্য কোনো টাকা লাগে না, আপনি যে অন্যান্য সার্ভিসগুলোর জন্য এখানে কোনো টাকা লাগে না। হ্যাঁ, শুধুমাত্র একবার আপনি অ্যাডমিশন হলেন আর আপনি সারা জীবন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এটা আপনি দেখে যেতে পারেন। আমরা অনেককেই তো বলি যে যদি আপনার মনে হয় যে না, তাহলে আপনি আসেন, আমরা আমাদের ট্রাস্ট থেকে, আমাদের এনজিও থেকে যে আমরা এই যে ফ্রি সার্ভিস আমরা দিচ্ছি, আপনি শুধু আমাদেরকে এসে যাচাই করে যান, আপনাকে আসা যাওয়া থাকারও আমরা খরচ আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সমস্যা নেই। যারা দূর দূরান্ত থেকে হয়তো ভাবছেন যে ওখানে শুধু এ করতে যাবো, আমার টাকা খরচ হবে, ঠিক আছে আসেন, আমাদের এনজিও থেকে আপনাকে সহযোগিতা করা হবে, আপনাকে আসা যাওয়ার টাকা লাগবে না, আমরা আপনাকে দেবো। আপনার থাকার ব্যবস্থা যে ফ্রিতে আপনাকে থাকা এখানে দেওয়া হবে, আপনাকে ফ্রিতে খাওয়া দাওয়া হবে, আপনি আসেন, যাচাই করে যান, দেখে যান। এর চাইতে বড় কিছু আর আপনারা কি চান? আপনি একাই আসতে হয়তো আপনাকে কষ্ট মনে হচ্ছে, আপনি দুজনে আসেন, তিনজনে আসেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো সমস্ত ব্যবস্থাগুলো আমরা রেখেছি, আপনারা আসেন, দেখা করে যান। কেন আমাদের টার্গেট হচ্ছে diabetes মুক্ত বাংলা করা, এজন্য আমরা বিভিন্ন জায়গা থেকে মানুষকে আমরা ডাকছি যে আপনারা আসেন, দেখা করে যান, দেখেন, বুঝে যান, আপনাদেরকে চিকিৎসা নেওয়ার দরকার নেই। তারপরে যদি আপনাদের ভালো মনে হয় চিকিৎসা নেবেন, না হয় না নেবেন, তাতে কোনো ব্যাপার নেই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।